পিকনিক খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে পাটকাঠি, আমি নিয়ে যাচ্ছি হাঁড়ি। ওই তো দূরে আমাদের পিকনিক খাওয়া হচ্ছে। এই বৌদি নিয়ে যাচ্ছে কড়াই, খুন্তি, আর ওই তো চালের পুটুলি। আর একজন চলে গেছে। এই যে পিকনিক খাওয়ার মেম্বার, মাইক চলছে,
আমাদের হবে না এগুলো বাবু।
উনান বানাচ্ছে,
ভাতটা এখন নিশ্চয় করে দিই, ভাতের জলটা বসাই দিই, ভাতটা হচ্ছে তাড়াতাড়ি।
ভাতটা পরে রানলে ভালো হবে।
দুটো উনান।
না ভালো হবে না, ওটা রেডি করতে সময় লাগবে না, তখন হয়ে যাক, হয়ে যাক। আমার তো কিছু না।
জল আনো, এটা এই ল্যাব ল্যাব দিতে
চল বাবি, চল তো তুই ওই পাল কেন কলে বলতে দাও, ওই এক একটা ল্যাপে নিয়ে ল্যাপ দিয়ে দাও।
এখানে জল বানাতা।
রান্না স্টার্ট। এই নতুন বউ নাকি? এই রাধুনি,
এই যে রাধুনি।
কি কুয়াশা।
ও মা, আগে খড়ি দিলাম।
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছ যে এরকম একটা ভিডিও আমি এখন কেন দিচ্ছি, কারণ এত কুয়াশা আর এখানে রান্নাবান্না হচ্ছে একটা পুরো খোলা মাঠের মধ্যে। অ্যাকচুয়ালি আমরা পিকনিক করছিলাম তখন, আর এই ভিডিওটা অনেক দিন আগের, মানে জানুয়ারির লাস্ট উইকে আমি একদিনের জন্য বাড়িতে গেছিলাম মাকে আনার জন্য, তখনকার ভিডিও। অ্যাকচুয়ালি আমাদের ফোনে অনেক দিন আগের থেকে প্ল্যানিং ছিল যে আমি বাড়িতে যখন যাব সবাই মিলে পিকনিক করব। কিন্তু ঘটনাটা এরকম ঘটেছে, আমি একদিনের জন্য যাব সেটা কেউ বুঝতে পারেনি, আর আমি নিজেও জানতাম না যে আমি একদিনের জন্য যাব। কিন্তু আমরা যাওয়ার পর এত টায়ার্ড ছিলাম যে কেউ পিকনিকের কথা আর বলেনি। তো হুট করে সন্ধ্যাবেলা চা খেতে খেতে এটা মনে পড়ে গেছে যে আমাদের তো পিকনিক খাওয়ার কথা ছিল। তো সবাই বলছে খাওয়ার কথা আর কি ছিল, চলো খেয়েই নিই। তো সবাই আমার জন্য ওয়েট করছিল, যেহেতু যতদিন আমি যাইনি ওরা পিকনিক করেনি, আমি যাব তারপরেই পিকনিক করবে। তো আমি ভাবলাম তো আজকেই হয়ে যাক। তো সন্ধ্যেবেলা আমাদের প্ল্যানিং হলো এক ঘন্টার মধ্যে আমরা পিকনিকের সব কিছু অ্যারেঞ্জ করে ফেলেছি। তো এত তাড়াতাড়ি কি করে অ্যারেঞ্জ করেছি সেটাই আমি তোমাদেরকে বলবো। তো আমরা প্ল্যানিং করেছিলাম এরকমভাবে যে মানে অন্য কিছু আমাদের প্ল্যানিং ছিল, মানে চিলি চিকেন, তারপর ফ্রাইড রাইস এরম কিছু ছিল, কিন্তু এত শর্ট টাইমের মধ্যে যেহেতু হয়েছে তাই এত কিছু করা হয়নি। আর এত কুয়াশা, এত ঠান্ডা, তো সবাইকে বলাও হয়নি হুট করে, কারণ ছেলেরা বাড়িতে ছিল না, সবাই সবার যার যার কাজে ছিল। তো সবাইকে ফোন করে বলা হয়েছে, তারপর সব প্ল্যানিং, অনেক কিছু ঝামেলা হয়েছে, কারণ এক ঘন্টার মধ্যে অসম্ভব ব্যাপার হয়ে গেছিলো। তো পিকনিকটা এরম হয়েছে যে চিকেনটা একজন দিয়েছে, আর বাদ বাকি যে মশলাপাতি ছিল, চাল ছিল, তো চালটা আমরা সবাই সবার বাড়ির থেকে দিয়েছি। আর মশলাপাতিগুলো সব কিনে নিয়ে আসা হয়েছে, মানে সবাই 10 টাকা করে দিয়েছিলাম, তো সেই দিয়েই মশলাপাতি সব কিনে নিয়ে আসা হয়েছে। সত্যি কথা পিকনিকটা এত মজা হয়েছে, তার মধ্যে ওই বাজেটের মধ্যে আমাদের পিকনিক হয়ে গেছে খুব কম সময়ের মধ্যে, লো বাজেটের পিকনিক। তো সত্যি খুব মজা হয়েছে। আর সবথেকে বড় কথা, আমি এখানে একটা ইন্টারেস্টিং খাবার আমার জন্য আমি সবাইকে বলে রেখেছি, মানে আমাকে করে দেওয়ার জন্য। মানে বিয়ের পর আমি বেগুন পোড়াটা খুব মিস করি, কারণ আমাদের ওখানের যে বেগুন পোড়া, মানে উনুনের বেগুন পোড়া আর হচ্ছে গ্যাসের বেগুন পোড়া, দুটোর মধ্যে অনেক পার্থক্য। তো তার জন্য আমি বেগুনটা পুড়িয়েছিলাম খাওয়ার জন্য। বাট বেগুন পোড়া এই ঠান্ডার মধ্যে সবার খুব পছন্দ হয়েছে, তো সবাই মোটামুটি অল্প অল্প খেয়ে নিয়েছে। তো তারপর আমার ভাগের যেটা ছিল সেটা আমি খেতে বসেছি, এমন টাইমে এমন একটা ঘটনা ঘটেছে। বেগুন পোড়াটার উপর আমার খুব লোভ ছিল যে আমি খুব মজা করে খাবো, তো মজা করেই খাচ্ছিলাম। মানে ভাতটা যখন আমি মেখে নিয়েছি, এরকম টাইমে আমার বোন বুঝতে পারেনি, আমাকে একদম ডাল দিয়ে দিয়েছে। তো যাই হোক, ডালটা যখন দিয়েছে তো আমি ভেবেছি ঠিক আছে অল্পই দিয়েছিস বাদ দে, তারপর হচ্ছে আর দেয়নি। তো ভাতটা মেখে আবার খাচ্ছিলাম, তো ডাল ডাল নিয়ে অনেক কথা হচ্ছিলো, হাসি হচ্ছিলো যে বেগুন দিয়ে খেতে চেয়েছিলাম ডাল দিয়ে দিয়েছে, এই নিয়ে কথা হচ্ছিলো। এমন টাইমে আমার বান্ধবী ভেবেছিল যে হয়তো আমি ডাল চাচ্ছি, তো ও কি করেছে আবার আমার পাতে ডাল দিয়ে দিয়েছে। মানে বেগুন পোড়া আমার খাওয়াই হয়নি, পুরো ডাল বেগুন আর ভাত। আর সত্যি কথা বলতে সবার বাড়ির থেকে চাল দিয়েছে, তো সেই চালের ভাতটা মানে এত টেস্টি হয়েছে কি বলবো। ভাতটা যেহেতু একটু গলে গলে গেছে, তো আমি স্পেশালি আমার গলা ভাত খুব ভালো লাগে খেতে। আর এতদিন পর বাড়িতে গেছি, বাড়িতে গিয়ে জমির চালের ভাত, মানে সবার বাড়ির থেকে যে চালটা দিয়েছে এত টেস্টি হয়েছে ভাতটা কি বলবো। ওদের পছন্দ হয়নি যেহেতু গলে গেছে একটু, তো তাদের পছন্দ হয়নি, বাট আমার খুব পছন্দ হয়েছে সত্যি কথা বলতে। তারপর সবাই মিলে খুব এনজয় করলাম, সত্যি কথা বলতে বিশাল মজা করেছি, বিশাল মজা করেছি। আর আমার তো খুব ভালো লেগেছে, আর সবারই খুব ভালো লেগেছে, সবাই খুব মজা করে খেয়েছে। আর এত টাইম শর্ট টাইমের মধ্যে হয়েছে। আর এখানে যারা যারা আছে সবাই আমাদের ফ্যামিলি মেম্বার, মানে পিসির ছেলের বউ, পিসির ছেলে, হ্যাঁ, পিসতুতো দাদা, বৌদি, এরা সবাই। আর ওই ভাস্তি, মানে ভাস্তি, তারপর এখানে সবগুলো আমাদের রিলেটিভের মধ্যেই। তো তার জন্য আরও বেশি মজা হয়েছে যে সবাই মানে একসাথে এত সুন্দর করে পিকনিক করলাম। তো অ্যাকচুয়ালি যেহেতু আমাদের খুব শর্ট টাইমের মধ্যে হয়েছে, তার জন্য আর বেশি কিছু করা হয়নি। তো শুধু ডাল করা হয়েছিল, আর চিকেন করা হয়েছিল, আর বেগুন পোড়াটা করা হয়েছিল। এই তিনটে জিনিসই করা হয়েছে খুব শর্ট টাইমের মধ্যে।
তো তার জন্যই। আর সত্যি কথা বলতে খুব মজা করেছি আমরা সবাই মিলে। আর তারপর আমাদের পিকনিক কমপ্লিট হওয়ার পর এই তো বুনু দেখতে পাচ্ছ, এ হচ্ছে খাচ্ছে একা, মানে সবার খাওয়া হয়ে গেছে। ওকে আগেই বলেছে যে তুই খেয়ে নে খেয়ে নে, ও খাচ্ছে না, আমাদের সাথে কারোর সাথে খায়নি, ও লাস্টে খাচ্ছে। মানে কি বলবো, আমাদের সাথেই বসেছিল, বাট ওর লাস্ট হয়ে গেছে। আর এখানে দেখো বাচ্চারা সব আগুন পোহাচ্ছে, কারণ এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো, বিশাল পরিমাণে ঠান্ডা। ওর খাওয়া হয়ে গেছে। আর বৌদি দেখো দাঁড়িয়ে আছে, সবাই এক এক করে চলে যাচ্ছে। আর ওখানে যা জিনিসপত্র ছিল সব নিয়ে আসা হচ্ছে। আর এইদিকে দেখো লাইট সব লাগিয়েছিল, এগুলো সব খুলবে মানে ভাইরা। আর এখানে জেঠি বসে আগুন পোয়াচ্ছে, আর সবাই যাচ্ছে, আমাকে বাই বাই বলছে। আর বলছে কালকে সকালবেলা আমাদের বাড়িতে যাবে পিসি। তো সবাই বলে গুড নাইট বলে চলে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এই ভিডিওটা যেহেতু অনেক দিন আগের, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো।